এর মধ্যে তো মানে মাথা ফেটে তিনজন আছে, এখনও তারা অবজারভেশনে আছে, তাদের অবস্থা ডাক্তার দেখছে। তো সেই পরিস্থিতিটা যাই হয়, আমার মনে হচ্ছে যে একজন তো একটু ভালোর দিকে, দুজনের অবস্থা এখনও আশঙ্কাজনক, হেড ইনজুরি, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তাররা দেখছেন এবং আমরা অবিলম্বে তার দ্রুত আরোগ্য কামনা করি। আমাদের তরফ থেকে, সরকারের তরফ থেকে, দলের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা করা হচ্ছে এবং আগামী দিনে এই ধরনের কোনো ঘটনাকে বরদাস্ত করা হবে না এবং কঠোর ব্যবস্থা নেওয়া হবে, যেটা আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন, এটা আমরা আমাদের দল থেকেও আমরা সেভাবে দেখছি।
আচ্ছা, একটা অভিযোগ উঠেছে যে তিপ্রা মথা নাকি উদয়নাথের উপরে আক্রমণ করেছে, সে বিষয়ে?
মুখ্যমন্ত্রী দেখবেন তদন্ত করে, যারাই এর সঙ্গে জড়িত কাউকে কনসিডার করা হবে না, সেটা তদন্ত সাপেক্ষে দেখা যাবে কারা কারা ইনভলভ, কাউকে ছাড়া হবে না।